ফ্রাই প্যানের মধ্যে অল্প তেল দিয়ে সামান্য গ্রেট করা গাজর, পেঁয়াজ কুচি ও ম্যাগি সেদ্ধ, দুটো ডিম দুটো ডিম পরিমাণ মতো লবণ ও ম্যাগি মশলা দিয়ে আজকে আমি সকালে ব্রেকফাস্ট বা বাচ্চাদের স্কুলের টিফিন আমি কেমনভাবে তৈরি করলাম চলো দেখা যাক। তাহলে তবে দেরি না করে চলো প্রথমে আমি একটা পাত্রে জল গরম করে নিয়ে তাতে ম্যাগিটা ভালো করে সিদ্ধ করে নেব। তারপর সেটাকে তুলে একটা পাত্রে ডিম, পেঁয়াজ ও লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তারপর অন্য আর একটা পাত্রে গ্রেট করে গাজর ও লবণ, ম্যাগি মশলা ভালো করে আমি মিশিয়ে নেব। তারপর ফ্রাই প্যানে তেল দিয়ে ভালো করে গরম হলে তারপরে ফেটানো ডিমটা আমি তার মধ্যে ছেড়ে দেব। ডিমটা দেওয়ার পরে গ্রেট করা গাজর, তারপর দিয়ে দেব ম্যাগি মশলা মেশানো ম্যাগি ও তার উপরে দিয়ে দেবো আর একটা ফেটানো ডিম। তারপরে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়ে তুলে আমি টমেটো কেচাপ দিয়ে ভালো করে সার্ভ করব। তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে, ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করো প্লিজ।